প্রথমবারের মতো হার্টের চিকিৎসায় বিস্ময়কর সফলতার কথা জানিয়েছেন আমেরিকান চিকিৎসকরা। সম্প্রতি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির শরীরে সম্পূর্ণ রোবোটিক পদ্ধতিতে হার্ট প্রতিস্থাপনের দাবি করেছেন একদল সার্জন, যা দেশের চিকিৎসা সেবায় অভূতপূর্ব সংযোজন হতে চলেছে।
গেল মার্চে হিউস্টনের বেইলর সেন্ট লুকস মেডিকেল সেন্টারে টনি রোজালেস ইবারা নামক একজন রোগীর শরীরে সফলভাবে হার্ট প্রতিস্থাপন করা হয়। আর এই অস্ত্রোপচারটি করা হয় সম্পূর্ণ রোবোটিক পদ্ধতিতে। ৪৫ বছর বয়সী ইবারা জানান, এটি ছিল তার জন্য সত্যিকারের আশীর্বাদ। হৃদযন্ত্রে সফল অস্ত্রোপচারের পর তার রোমাঞ্চকর অনুভূতির কথা তুলে ধরেন তিনি। ইবারা জানান, ২০২২ সালে তার হৃদযন্ত্রে সমস্যা ধরা পড়ে। চিকিৎসকদের শরণাপন্ন হলে তাকে হার্ট প্রতিস্থাপনের কথা জানানো হয়। এরপর গেল ১৫ই মার্চ টনি রোজালেসের হৃদযন্ত্রে এই রোবোটিক সার্জারির নেতৃত্ব দেন ডাক্তার কেনেথ লিয়াও। নিউ ইয়র্কের নর্থ ওয়েল হেলথের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার এমগড ম্যাককারিয়াস জানান, ইবারা এক মাস পর সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন। তার বুকে বড় কাটা অংশ নেই, এজন্য সে দ্রুত আরোগ্য লাভ করেছে। তিনি জানান, এই ধরনের ডিভাইসের মাধ্যমে হার্ট প্রতিস্থাপন চিকিৎসা বিজ্ঞানের একটি বড় অগ্রগতি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।